আসসালামু আলাইকুম। মুরগির মাংসের কিমা দিয়ে আজকে মজাদার স্বাদের কিমা পোলাও বা চিকেন কিমা পোলাও বানিয়ে দেখাচ্ছি। চিকেন কিমা পোলাও তৈরি করার জন্য চুলা একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি। চুলার জালটা মিডিয়াম হাই আঁচে রেখে ফ্রাইং প্যানটা গরম হয়ে গেলে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তারপর তেলের মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে এখন নেড়ে চেড়ে পেঁয়াজটাকে হালকা একটু ভেজে নিচ্ছি। তারপর পেঁয়াজের মধ্যে মুরগির মাংসের কিমাটা দিয়ে দিলাম। এখন কিমাটাকেও পেঁয়াজের সাথে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে ভেজে নিতে হবে। 3 থেকে 4 মিনিট মাংসের কিমাটা ভেজে নেওয়ার পরে মাংসের গায়ের কালারটা চেঞ্জ হয়ে যাবে। তখন এর মধ্যে একে একে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ আদা বাটার, 1 টেবিল চামচ রসুন বাটা, স্বাদ অনুযায়ী লবণ, 1 চা চামচ করে জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, শুকনো মরিচের গুঁড়া, আধা চা চামচ গরম মশলার গুঁড়া আর আধা চা চামচ হলুদের গুঁড়া। এখন মাংসের কিমার সাথে মশলাগুলোকে একটানা নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। তারপর এর মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে দিব মাংসের কিমাটা ভালোভাবে সিদ্ধ করার জন্য। এবার নেড়ে ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করছি 10 মিনিট। চুলার জালটা মিডিয়াম আঁচে রেখে আমি রান্নাটা করছি। 10 মিনিট পর ঢাকনাটা উঠিয়ে নিলাম। আর একবার সব কিছু একটু নেড়ে মিশিয়ে দিচ্ছি। এখন এর মধ্যে আমি দিয়ে দিব একটা বড় সাইজের কুচি করে কেটে নেওয়া টমেটো, সেই সাথে ধনিয়া পাতা কুচি। এবার টমেটো আর ধনিয়া পাতা কুচিটাকে একসাথে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করব যতক্ষণ না মাংসের কিমাটা পুরোপুরি সিদ্ধ হয়ে পানিটা একদম শুকিয়ে যাচ্ছে। এই যে মাংসের কিমাটা রান্না করে নেওয়া হয়ে গেছে। এখন আমি মাংসের কিমাটাকে একপাশে রেখে দিব। তারপর চুলায় আর একটা কড়াই বসিয়ে দিচ্ছি। চুলার জালটা মিডিয়াম হাই আঁচে রেখে কড়াইটা গরম হয়ে গেলে পরিমাণ মতো তেল দিয়ে তেলটাকেও গরম করে নিলাম। তারপর এর মধ্যে এলাচ, দারুচিনি, তেজপাতা আর পেঁয়াজ কুচি দিয়ে কিছুক্ষণ সময় নিয়ে ভেজে নিচ্ছি। এখন 2 কাপ পোলাওয়ের চাল আমি খুব ভালোভাবে ধুয়ে একটা ছাঁকনির মধ্যে পানি ঝরাতে রেখেছিলাম, সেই পোলাওয়ের চালটা দিয়ে দিলাম। এবার চালটাকে একটানা নেড়েচেড়ে ভেজে নিচ্ছি প্রায় 3 থেকে 4 মিনিট। এরপর এর মধ্যে 4টা আস্ত কাঁচামরিচ দিয়ে দিলাম। কাঁচামরিচটা দিয়েও আরও 2 মিনিট আমি চালটাকে ভেজে নিব। এখন এর মধ্যে আমি দিয়ে দিব পরিমাণ মতো পানি। এখানে 2 কাপ চালের জন্য আমি মোট 4 কাপ পানি দিয়েছি। পানিটা দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে এর মধ্যে স্বাদ অনুযায়ী দিয়ে দিব লবণ। লবণটা দিয়ে আরেকবার মিক্স করে ঢাকনা দিয়ে ঢেকে আমি রান্না করে নিব প্রায় 10 থেকে 15 মিনিট। 15 মিনিট পর আমি ঢাকনাটা উঠিয়ে নিলাম। এখন ভাতের মধ্যে আমি রান্না করে নেওয়া চিকেন কিমাটা দিয়ে দিলাম। তারপর সব কিছু একসাথে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব আরও 10 মিনিট, চুলার জাল একদম লো আঁচে রেখে।
10 মিনিট পর আমি ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি। আবার কিমা পোলাওটাকে নেড়েচেড়ে মিশিয়ে দিতে হবে। তারপর ওপরটা একটু সমান করে দিচ্ছি আর ওপর দিয়ে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা, ধনিয়া পাতা কুচি আর 2 টেবিল চামচ ঘি। ঘিটাকে আমি অল্প অল্প করে চারিদিকে সমানভাবে ছড়িয়ে দিচ্ছি। তারপর ঢাকনা দিয়ে ঢেকে কিমা পোলাওটাকে আমি রান্না করব আরও 5 থেকে 7 মিনিট। তারপর ঢাকনাটা না উঠিয়ে দমে দিব 10 মিনিট। 17 মিনিট পর আমি ঢাকনাটা উঠিয়ে নিলাম। চিকেন কিমা পোলাওটা একদম পুরোপুরি তৈরি হয়ে গেছে। এখন এই কিমা পোলাওটাকে আমি পরিবেশন করে নিচ্ছি। ঘরোয়া অল্প উপকরণেই খুবই সহজেই চিকেন কিমা পোলাওটা আপনারা তৈরি করে নিতে পারবেন। আজ এ পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং পেজটাকে ফলো করে দিবেন। আল্লাহ হাফেজ।